কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি কথা কি বুঝতে পারছেন মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে যতক্ষণ আমি আপনাকে মাফরা করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না এই অবস্থায় মৌথ হলে কি হবে পরতলে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য আপনার হিসেব হচ্ছে হিসেব শেষ আপনি সলাদ সম হদ জায়গাতে নেকি নিয়ে উঠেছেন কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি আমার মতো আরও দশজন দাঁড়িয়ে আছে ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন অপবাদ দিয়েছিলেন তাদের গিবোধ করেছিলেন তাদের সম্পদ ও সম্মানের হানি করেছিলেন এখন কেয়া মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে অন্য কোনো অপশন নাই আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে তখন আমার আমল নামা থেকে কিছু গোনা আপনাকে নিতে হবে আল্লাপাক ন্যায় বিচারক আল্লাপাক শুধু গফর রহিম নন আল্লাপাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক ন্যায় বিচারক একজন ধর্ষক যদি বলে যে আল্লাপাক তো গফর রহিম আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না আল্লাপাক যদি ধর্ষককে মাফ করে দেন তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না কথা বুঝতে পারছেন না মনে করেন আপনি নাউজবিল্লা কারোর সম্পদ আত্মসাৎ করেছেন এখন আল্লাহ যদি আপনাকে বাফ করে দেন তাহলে এই যে যার সম্পদ আপনি আত্মসাৎ করেছেন এর উপরে জুলুম করা হচ্ছে না আল্লাহ পাককে জুলুম করবেন এক জাররা পরিমাণ করবেন কেয়ামতের মাঠে নেকি দিয়ে তার এই ঋণ শোধ করতে হবে অথবা তার গোনা আপনার কাঁধে নিয়ে নামের পথে যেতেও হতে পারে আল্লাহ পাক হেফাজত কাউকে অপবাদ দিয়েছে কারো সম্মানহানি করেছে কাউকে মিথ্যা অববাদ দিয়েছি কারো প্রতি হিংসা করেছি বিদ্বেষ রেখেছি কারো সম্পদ আত্মসাত করেছি কারো জিনিস চুরি করেছি ছিনতাই করেছি বা ডাকাতি করেছি কারো সম্পদ আত্মসাত করে নিজের পেটে ভরেছি প্রতিবেশীর জমি মেরে দিয়েছি দুই প্রতিবেশী চাষের জমি জোর করে জবরদখল করেছি এক কথায় মানুষের সম্মান যান মালের সাথে জড়িত যে পাপ এই পাপ আল্লাহর কাছে মাফ হবে না তাকুয়া কি জিনিস আল্লাহ ভীতি নবী সাল্লাম বলছেন আর তাকুয়া ও হা হুনা তাকুয়া হচ্ছে কলিজার মধ্যে কলবের মধ্যে আমার দাড়ি টুপি জুব বা পাগড়ি থাকতে পারে সেটা আমার কলবে কতটুকু তাকুয়া আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না তাকুয়া সম্পূর্ণ আল্লাহ জানেন একজন ব্যক্তির মধ্যে কতটুকু তাকুয়া আছে অনেক সময় বাহ্যিক চোখে মনে হতে পারে এই ভাইটা ইসলামিক পোশাক পরে নাই দাড়ি আমার চেয়ে ছোট চলাফেরা কেমন জানি সুন্নতি পোশাক নাই ওঠা চলাফেরা কেমন মনে হচ্ছে কিন্তু কে জানে যে তার মনের মধ্যে এমন তাকুয়া থাকতে পারে যার কারণে সে আমার চেয়ে বেশি সম্মানিত হতে পারে না আবার অনেক সময় মনে হতে পারে যে আমি এইসব চেয়ারে বসে আছি বড় বড় ওয়াজ করছি নসিহত করছি অনেক বড় বড় কথা বলছি কোরআন এবং সন্ন্যার সামাজিক কথা বলছি পলিটিক্যাল কথা বলছি কোরআন সন্না থেকে কথা বলছি দেখে মনে হচ্ছে আমার পুরো দেহটা ভরপুর এমন হতেও পারে যে আমার চেয়ে আপনার তাকুয়া বেশি আছে কে জানে এটা শুধু আল্লাহ জানে এবং এই তাক হচ্ছে আল্লাহর কাছে সম্মান পাওয়ার একমাত্র মানদণ্ড তাই এখানে একটা নসিহত হচ্ছে আল্লাহর কাছে নিরপরাধ থাকার চেষ্টা করেন মানুষের কাছে না আল্লাহর কাছে ফেয়ার থাকেন আল্লাহর কাছে আপনি নিষ্পাত থাকার চেষ্টা করেন মানুষের কাছে না আল্লাহর কাছে ভালো হন দেখবেন আল্লাহ আলামিন। মানুষের মনের মধ্যে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিবি মানুষের কাছে নয় লোক দেখানো বিষয় নয় লোক দেখানো বিষয়টাকে রিয়া বলা হয় এটা একটা গোপন তা কয় একমাত্র মানদণ্ড যা আল্লাহর কাছে সম্মানের মানদণ্ড হিসেবে গৃহীত বংশ ভাষা দেশ বা জাতি বা বর্ণ রক্ত এগুলো তাকোয়ার মানদণ্ড নয় এগুলো আল্লাহর কাছে সম্মানের মানদণ্ড নয় এটাকে ভালো করে আমাদেরকে বুঝতে হবে আর সেই ব্যক্তি কি নিঃসন্দেহে যে আল্লাহকে ভয় করে আল্লাহর আদেশগুলোকে মেনে চলে আল্লাহর নিষেধগুলোকে বর্জন করে নবী সাল্লু আরিফলামের তরিকা মতো চলে কোরআন এবং সুন্নার আলোকে জীবন গড়ে ইনশাআল্লাহ আমরা বলতে পারি এই ব্যক্তি মুক্তা তারপরেও এই ব্যক্তি চূড়ান্ত জান্নাতে যাবে কি যাবে না এই কথা আল্লাহ ছাড়া কেউ বলতে পারেন আসেন উমর একজন সাহাবিকে বলছেন আপনি কি আমাকে বলতে পারেন তাকুয়া কাকে বলে উমরহুকে বলা হচ্ছে হে আমির মিন আপনি কি কখনো কাটা বিছানো পথে হেঁটেছেন উমরু বলছেন হ্যাঁ হেঁটেছে কিভাবে হেঁটেছে আমরা সতর্কতার সাথে পা ফেলেছি ওই সাহাবি বলছেন এটাই হচ্ছে একটা কর উদাহরণ জীবনে চলার পথে আপনার সামনে সিরিকের টোপ থাকতে পারে বেদায়ের টোপ থাকতে পারে হারাম রিজিকের টোপ থাকতে পারে জেনার টোপ থাকতে পারে সুদের টোপ থাকতে পারে অনেক রকম টোপ কাটা আপনার পথে থাকতে পারে আপনি এগুলো বেছে বেছে চলছেন বেছে বেছে পা ফেলছেন এবং জান্নাত আপনার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন এটার নাম হচ্ছে কাকু আপনি আমি খুব ভালো করেই জানি যে আমরা আমাদের জীবনে কি কি বড় পাপ করেছি আমাদের বিবেক জানিয়ে দিবে দিবে না আমরা কিন্তু ভালো করেই জানি যে আমরা আমাদের জীবনে কি কি বড় পাপ করেছি কত বছর নামাজ পড়িনি কত বছর রোজা রাখি নাই কত বছর জাকাত দেই নাই কার কার ক্ষতি করেছি কার কার উপর জুলুম করেছি কয়বার রোজেনা করেছি কয়টা মেয়ের সাথে সম্পর্ক করেছি কতদিন বেপরদায় চলেছি বয়ফ্রেন্ডের সাথে কোথায় কোথায় ঘুরেছি বয়ফ্রেন্ডের সাথে কি কি করেছি এখন তো গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডও কি কি করে তাই না ভাই সুফান আল্লাহ আর কিসের জন্য অপেক্ষা করছেন তে আমাদের জন্য আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন তবে এর পরে একটা সময় আসবে যখন মানুষ ছেলে ছেলে আর মেয়ে মেয়ে বিয়ে করবে এটা এই ধাপটা পার করে আরেকটা ধাপে যাবে সেটা হচ্ছে মানুষ জন্তু জানোয়ারের সাথে জেনা করবে বিশ্বাস করলেন না অপেক্ষা করতে থাকেন যখন এটাও দেখবেন তখন আমার কথা মনে করে ভাই কথাটা বলছিল আগে মানুষ জন্তু জানোয়ারের সাথেও করবে ছেলে ছেলেকে বিয়ে করছে না মেয়ে মেয়েকে বিয়ে করছে না এবং এটাকে প্রমোট করা হচ্ছে এমন ভাবে যে এটা একটা ভালো জিনিস সেটা একটা ব্যক্তি স্বাধীনতা মানুষ চাইলে করতেই পারে কদিন পরে দেখবেন মানুষ জন্তু জানোয়ারের সাথেও জেনা কর বাচ্চাদেরকে মানুষ ধর্ষণ করছে না এক সময় ছিল কি এই জিনিসটা বাচ্চাদেরকে কেউ ধর্ষণ করত আজকে থেকে একশো বছর আগে ছিল চিন্তা করে দেখে ছিল না কিন্তু এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে না অনেক দেখবেন বাচ্চা এখন ধর্ষিত হচ্ছে আর যেহেতু বিচার হয় না সুষ্ঠু ধর্ষক আর পেয়ে যায় এগুলো কিন্তু এমনি এমনি হয়নি আস্তে আস্তে এই সময়গুলো আসবে যাই হোক আমরা আমাদের ইমান আমার হেফাজত করি আমাদের পরিবারটাকে হেফাজত করি আল্লাপাক তৌফিক দান করো তো যেটা বলছিলাম আমরা কিন্তু জানি খুব ভালো করি যে আমরা কি কি পাপ করেছি এই পাপগুলোকে আগে একটু খাতার মধ্যে লিস্ট করতে হবে পারবেন নিজের বড় বড় পাপগুলোকে গুলোকে খাতায় লিস্ট করতে পারবেন পারা যাবে ছোট ছোটখাটো পাপের কথা বাদ দেন ছোটখাটো পাপ আল্লাহ পাক ওযু করলে মাফ করে দেন ওযু করলে পাপ মাফ হয়ে যায় নামাজের জন্য হেঁটে যাচ্ছেন পাপ মাফ হয়ে যায় আপনি এই যে আপনার পায়ের মধ্যে একটা কাটা ফুটেছে পাপ মাফ হয়ে গেছে আপনি জ্বর আসছে আপনার জ্বর আপনার গোনা মাফ হয়ে যাচ্ছে আপনি মুস্তাফা করছেন আমার সাথে আপনার গোনা ঝরে যাচ্ছে আমার গোনাও ঝরে যাচ্ছে ছোটোখাটো পাপ মাফের অসংখ্য পদ্ধতি আছে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন আমাদের কিন্তু কবিরা গুনা বড় বড় কবিরা গুনা খাঁটি তবা করা ছাড়া মাফ হবে না আমি কি বুঝাতে পারছি কবিরা গুণা খাঁটি তওবা না করলে মাফ হবে না এই রমাজানে আমাদের কবির গুণের লিস্ট আমাদেরকে করতে হবে নিজের আমল নামার লিস্ট নিজেকে করতে হবে এবং রমাজানে রোজা রেখে সমরত অবস্থায় আল্লাহকে বলতে হবে আল্লাহ আমি অমুক পাপ করেছিলাম আমাকে মাফ করে দাও আল্লাহ আমি অমুক পাপ করেছি আমাকে মাফ করে দাও আল্লাহ আমি অমুক পাপ করেছি আমাকে মাফ করো পারা যাবে ইনশাল্লাহ আল্লাহর জন্য এক মুহূর্তের ব্যাপার আল্লাহ পাক আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাল্লাহ যদি মুখলেশ আপনি তওবা করতে পারেন আরেকটা বিষয় থেকে যায় সেটা হলো মানুষের সাথে জড়িত হক অনেক সময় দেখা যায় কাউকে গালি দিয়েছি এই জন্য সবসময় সতর্ক থাকবেন আপনার যারা যেন মানুষের হক নষ্ট না হয় মানুষ আপনাকে গালি দেখ জমি করে ফেলুক হক নষ্ট করুক আপনি তারটা করতে চান না যারা করছে আপনি লাভবান আপনি কেমন করে লাভবান আপনি অসংখ্য নেকি পাচ্ছেন আপনি জানছেনও না যেই আপনার বিরুদ্ধে মনে করে আপনি নিষ্পাপ আপনি মাজলুম আপনি কোনো অন্যায় করেন নাই আপনার বিরুদ্ধে জুনুম করা হচ্ছে অপবাদ দেয়া হচ্ছে আপনাকে আন্ডারস্টিমেট করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি আপনি বসে বসে নেকি পাচ্ছেন বসে বসে নেকি পাচ্ছেন এবং পরে গেলে কে মাঠে উঠে দেখবেন অসংখ্য নেকি অটোমেটিক আপনার আমল নামে চলে আসবে তখন তারা আফসোস করবে দুনিয়াতে এই কাজগুলো না করে ভালো কিছু করলে ভালো হচ্ছে যাই হোক মানুষের সাথে জড়িত পাপ আল্লাহর কাছে মাফ হবে না এই কারণে এই রমাজান মাসে ওই লিস্টের মধ্যে থাকবে আমি কার কার ক্ষতি করেছি থাকবেই কিন্তু যতটুকু মনে পড়ে যতটুকু মনে পড়ে লিখে ফেলবেন সুযোগ থাকলে সেটা ফেরত দিয়ে দিবে যদি সুযোগ না থাকে ক্ষমা চেয়ে নেবেন যদি সেই সুযোগও না থাকে তার পরিবারের কাছে ক্ষমা চেয়ে নেবেন যদি সেই সুযোগও না থাকে তার পক্ষ থেকে সৎকা করে দিয়ে পারা যাবে ইনশাল্লাহ সেই সুযোগও নাই তাহলে হাতটা তুলে তার জন্য দোয়া করবেন আল্লাহ আমি আমার অমুক ভাইকে মিথ্যা অপবাদ দিয়েছিলাম আল্লাহ তুমি তাকে মাফ করে দিও আশা করা যায় আপনার গুণ আল্লাহ মাফ করে দেবেন স্যার আসুন রমজানের প্রথম কাজ এইটা গুণার লিস্ট করা একটু ধৈর্য ধরে বসেন আমি অনেক ক্লান্ত অনেক লম্বা সফর করে আসছি এই জন্য আস্তে আস্তে কথা বলছি এখন তবে ইনশাআল্লাহ আজকে আমরা তাকে কিভাবে কাটাবো এবং কোরআনময় করে কিভাবে কাটাবো কিছু উপকারী কথা আপনাকে বলবো ইনশাআল্লাহ তার আল্লাহ পাকে আমাদেরকে আমল করা তৌফিক দান বলা প্রথম কাজ পাপের লিস্ট করা পরের কাজ হচ্ছে তওবা করা রমজানে আমরা তওবা করব যে আল্লাহ পাক আমি দুনিয়াতে যত পাপ করেছি জানা অজানা ছোট বড় প্রকাশ্য গোপন যত পাপ করেছি যা আমি জানি যা আমি জানি না যা তুমি আমার চেয়ে ভালো জানো আল্লাহ মাফ করো পড়া যাবে ইনশাআল্লাহ খালি বল দাও আমি আসতাগফিরুল্লাহাল হাল্লাযী লা ইলাহা ইল্লা এটা পড়বেন অথবা আল্লাহ আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت مرحبا إن شاء الله المسلم. هسن المسلم جوجل بلاي ستور جان اكتاب سا سه هسن المسلم اكتاب بوئي آت سه اتاكين ان شموس تو دعا اخنا دعا آت سه دیکھ ار پور بین پوکٹر مدر اگ بین دیکھ بین پور بین جا بین شاء الله এরপরে তহবার পরে কি তবার পরে রমজান মাসের বাজার আগে করব। এখন সাবান মাস চলছে হাতে যতটুকু টাকা পয়সা আছে বা জমানো কিছু টাকা তো আছে এখান থেকে আপনি রমজান মাসের বাজার করবেন রমজান মাসে আপনি বেশি বেশি বাজারে যাবেন না ওই মাসে যেটা আর্ন করবেন সেটা জমিয়ে রাখবেন সমস্যা নাই সম্ভব হলে ঈদের যে কাপড় চোপড় লাগে আপনার স্ত্রীর জন্য এক সেট আপনার বাচ্চার জন্য এক সেট আপনার এক সেট নতুন কাপড় পরার সুন্নত এবং আমরা সবাই নতুন কাপড় পরার চেষ্টা করবেন স্যার যাদের নতুন কাপড় নাই তাদেরকে কাপড় দেওয়ার চেষ্টা করবেন স্যার এটাও কিনে রাখতে পারেন আগে ভাগেই রমজান মাসে আপনি বাজারের সময় দিবেন না দুনিয়ার কাছে বেশি ব্যস্ত হবেন না এটা একটা টার্গেট এরপর আপনি রমজান মাসে একটা প্রজেক্ট হাতে নেবেন যে আমার মতো বহু মুসলিম সমাজে আছে যাদের পুরো মাস চলার মতো টাকা পয়সা নাই আছে না সামাজিকভাবে হোক মাদ্রাসার উদ্যোগে হোক বা রাষ্ট্রীয় ভাবে হোক যেভাবে হোক এই গরিব মানুষদের লিস্ট করে বাসায় বাসায় এক মাসের অন্তত এক মাসের বাজার খরচ পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারবেন পারবেন না এক মাসের বাজার কত টাকা লাগে দুই হাজার তিন হাজার নিত্য প্রয়োজনে কথা বলছি সব দিতে পারবেন না দুই তিন হাজার চার হাজার এর মধ্যে সে চাল পাবে ডাল পাবে ছোলা বুট পাবে তেল পাবে বাইদা ভাই তেলের দাম যে এখন কত আমি তো জানি না আমি অবশ্য বাজারে চাই না আমি জানি না দাম কত তবে একটা ফেসবুক স্কল করতে গিয়ে একটা ভিডিও আসলো দেখলাম যে দেখে খুব হাসি বের হলো আর কি যে বাড়ির গিন্নি সে এসে কড়াই ধরে আছে আর বাড়ির কর্তা ওই তেলের বোতলটাকে তালা দিয়ে লক করে রেখেছে আর কি তো গিন্নি এসে বলছে আজকে রান্না করবো তেল দাও সে উঠলো উঠে লক খুললো লক খুলে যে কৌটাটা আছে যে কৌটা কৌটার মুখটাতে এক এক কট তেল ঢেলে এ আপনার করাইতে দিল যে এটা দিয়ে আজকে চালাও আল্লাহ্ফাক আমাদের এক শ্রেণীর অসৎ ব্যবসায়ীদেরকে হেদায়ত করুক যারা কৃত্রিম সংকট তৈরি করে জিনিসপত্রের দাম বাড়ায় আল্লাহ্কে এদেরকে হেদায়ত করুক কঠিন শাস্তির আওতায় আনা উচিত যদি এটা উমর ওদি আল্লাহ শাসন হতো দেখতেন শাস্তি কাকে বলে প্রকাশ্যে শাস্তি দিত তারা যদি এটা উমর ওদি আল্লাহ যুগ হতো তাহলে দেখতেন শাস্তি কাকে বলে উমরুল খাত্তাবাদি আল্লাহ আনহুর একজন ছেলে একটা অন্যায় করেছিল সম্ভবত তিনি মত পান করেছিলেন সম্ভবত কাজী দোর্রা দিচ্ছে আশি বেত্রাঘাত দোর্রা আস্তে আস্তে দিয়েছে আমিরুল মুহমিনের ছেলে জোরে মারা যাবে না উমর আল্লাহ আল্লাহানু নিজে উঠে গিয়ে সেই দোর্রা হাতের এনে নিজে পিটানো শুরু করলেন দোর্রা মারা শেষ হওয়ার আগেই ছেলে ডেড স্পট ডেড কথা কি বুঝতে পারছেন এবার ছেলেকে দাফন করলেন দাফন করে বাকি দররা যে কয়টা বাকি ছিল এই বাকি দর্রা তার কবরের উপরে মারার আল্লাহকে বলছে আল্লাহ আমাকে করে দিও হয়তো আমি ন্যায় বিচার করতে পারলাম না আমি বুঝাতে পারছি ভাই এটা তার শাসন এরকম শাসন আবার আসবে সারদা মনে করবেন না যে আসবে না যা দেখছেন সব কিছু থাকবে না এগুলোর কিছুই থাকবে না যেটা বলছি বাজার করে ফেল এবং নেবেন যারা দরিদ্র দুঃস্থ এদের পরিবারে আমরা পার পরিবার একটা করে প্যাকেজ পাঠিয়ে যেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থাকবে তারাও যেন রমজান মাসে খেয়ে পরে বাঁচতে পারে পারা যাবে ইনশাল্লাহ চেষ্টা করেন আল্লাহ আপনার রিজিকে বরকত দিবে ইনশাল্লাহ একটা হাদিসে আছে বান্দা যতক্ষণ অন্য ভাইয়ের সাহায্যে থাকে আল্লাহ ততক্ষণ ওই বান্দার সাহায্যে থাকে আর একজন মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করতে যাওয়া খালি হেঁটে হেঁটে যাওয়া এটা মসজিদে নববীতে বসে বারো বছর এতে কাজ চেয়ে বেশি নেকির কাজ এগুলো আমরা হয়তো বুঝি না মনে করি তার সাথে যাব আমার তো সময় নষ্ট হচ্ছে আপনি বারো বছর এতে কাফের নেকি পারছেন তাও যে কোনো মসজিদে না নববী মসজিদ সুফ রমজানে আর কি করবেন কম খাবেন সে এরিয়ার ইফতারে বেশি খাবেন না এবং দুইটা তরকারি দিয়ে যদি খাবার হয়ে যায় দশটা তরকারি করার কোনো দরকার নেই আপনিও দুনিয়ার কাছে বেশি ব্যস্ত হবেন না বাড়ির মা বোনদেরকেও ব্যস্ত রাখবেন না তাদেরকেও দিন শেখার সুযোগ দিবেন রমজান মাসে তারা অল্প রান্না করবে একবার রান্না করবে তিনবেলা খেয়ে নেবেন খরংপুর তারা তালিম করবে তারা কোরআন শেখার মসজিদে যাবে তারা মহিলাদের মধ্যে দিন চর্চা করবে তাদেরকেও দিনের সুযোগ করে দিতে হবে পারা যাবে ইনশাল্লাহ এবং আপনিও তালিমে বসবেন পাঁচাত্য নামাজ মসজিদে আদায় করবেন ইসলামিক দর্শগুলোতে বসবেন ইমানকে তাজা করবেন ইমানকে তাজা করবেন কম খাবেন না আমি বরাবরই বলি যে এই খাওয়ার যে ব্যাপারগুলো আছে এখানে আমরা যারা দাবি করি যে ইসলাম ইসলাম আমরা প্রচার করছি জনগণের মাঝে ঢুকাই দিচ্ছি তাদের অনেকের মাঝেই দেখবেন খাওয়ার সুন্নত নাই কথা বুঝতে পারছেন না বড় বড় কথা বলার পরে খাওয়ার টেবিলে খালি বসাই দেন দেখবেন সব শেষ সাত পেট খেয়ে শেষ করে পেয়েছি খাওয়ার সুন্নত ওই কোরআনে আছে আদিসে আছে প্র্যাকটিক্যালি নাই নবীজি কি বলেছেন খেতে হলে যদি খেতেই হয় তাহলে এক ভাগ পেটের এক ভাগ আরেক ভাগ পানি আরেক ভাগ ফাঁকা কি চাচ্ছেন সব লেখা আছে এটাই ইসলাম যেখানে প্রতিটা বিষয়ের সমাধান আছে খুঁটি নাটি সব কিছু আছে আমরা অমুসলিম ভাই বোনদেরকে অনুরোধ করব জীবনটাকে নিয়ে ভাবুন এবং কোরআন সন্নাকে একবার নিরপেক্ষভাবে পড়াশোনা করেন এরপর যদি আপনার মনে হয় মন থেকে হ্যাঁ কোরআন এবং সুন্নায় সব কিছুর সমাধান আছে নিঃসন্দেহে এটা এক আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন আর দেরি করবেন না ইসলাম কবুল করে ফেলুন আল্লাপাক তো অফিকদার বলা যায় না তাদের দ্বারা আল্লাপাকে আমাদের চেয়ে অনেক বেশি খেদমত নিতে পারে না আল্লাপাকে এটা বলেছেন ওয়াইন তেতাউল্লাহ হে মুসলিমরা তোমরা যদি মুখ ফিরিয়ে নাও আল্লাহর দায়িত্ব পালন না করো আমানতের খেয়ানত করো ইস্তাবিল কমন ওই আল্লাহবাক অন্য কমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন সোম মেলাইয়াকুন উমসা আলকম তারা তোমাদের মতো অপদার্থ হবে আসুন রমাজান একটু কম খাওয়ার অভ্যাস করে সেরিতে কম ইফতারেও কম এমনভাবে খাবেন না যে মনে হচ্ছে এটা আপনার জীবনের শেষ খাওয়া এইভাবে খাবেন এবার সোম রেখেছেন সোম রাখা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে প্রথম টার্গেট করা যাবে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো সরকার বাধা দিবে। প্রশাসন বাধা দিবে আপনার পরাশক্তির আপনাকে বোম মারবে কিচ্ছু হবে আপনি আপনার দিন পালন করবেন লেকুম দিন হুকুম দিন তোমাদের দিন তোমাদের আমার দিন আমার আপনি পাঁচ অক্ত সালাত মসজিদে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর নামাজ পড়বেন রসুল সাল্লাহ আলী আসালামের করিকে মোতাবেক তাড়াহুড়া করে থ্রি জি ফোর জি নামাজ রিল্যাক্সে নামাজ ঠিক আছে ইনশাল্লাহ আসেন রোজা রেখে আর কি করবেন

অহেতুক চায়ের দোকানে আড্ডা পিটাবেন না অহেতুক পাবজি নিয়ে পড়ে থাকবেন না হয়তো ফেসবুকে স্ক্রল করে সময় নষ্ট করবেন না অহেতুক ইউটিউবে পড়ে থাকবেন না আপনি জিকিরের সময় দিবেন যায় নামাজে বসে থাকবেন জিকিরে সময় দিবেন আল্লাহ পাক তৌফিক দান করুন এবং বেশি থেকে বেশি দোয়া করবেন আল্লাহর কাছে রমজান মাসে দোয়া আপনার নিজের জন্য আপনার মা বাবার জন্য আপনার মৃত আত্মীয় স্বজনের জন্য আপনার ফিউচারের জন্য আপনার সন্তানদের জন্য আপনার দেশের জন্য আপনার জনগণের জন্য মুসলিম উম্মার জন্য সবার জন্য কি করবেন দোয়া করবেন দোয়ায় কার্পণ্য করবেন না আপনি যখন অন্য কোনো মুসলিম ভাইয়ের জন্য দোয়া করছেন তখন আপনার মাথার কাছে একজন থাকবেন যিনি বলবেন যে তোমার তাই হোক তোমার জন্যও তাই হোক দোয়া করলে লাভ আপনার ক্ষতি নাই আর দোয়া করার উপযুক্ত সময়গুলো খুঁজে খুঁজে বের করবেন যেমন রোজা রাখা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় দুই একামতের মাঝখানে মানে আজান এবং একামত এর মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় নামাজের ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় সালাম ফিরানোর আগেও দোয়া করলে দোয়া কবুল হয় দোয়া মাসুরার পরে এরপরে শেষ অত অবস্থায় দোয়া করলে দোয়া বেশি কবুল হয় শেষ রাত শেষ রাতে দোয়া করলে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে এই সময় দোয়া করে দোয়া কবুল হয় একটু দান করেছেন ভালো কাজ করেছেন এখন হাত তুলে দোয়া করে দোয়া কবুল হয় অজু করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অনেক জায়গা আছে দোয়া কবুলের খুঁজে খুঁজে বের করে দোয়া কবুল দোয়া চাইতে হবে কেন নিজের দোয়া নিজে করুন দোয়া চাওয়া ভালো কাজ এটা কোনো খারাপ কিছু না কিন্তু নিজের দোয়া নিজে করতে শেখা আপনার যা প্রয়োজন আমি কি বুঝতে পারবো আপনি যদি বলেন ভাই দোয়া না বলতে পারি বারাকাল্লাফিক কিন্তু আপনার কি কি দরকার আপনার মূল চাহিদা কি কি আপনাকে নিজের ভাষা আল্লাহর কাছে বলতে হবে যদি আপনি কোনো মতে আরবিও না জানেন আরবির কিছুই জানেন না আমি বলবো আপনি প্রয়োজনে বাংলাতেই আল্লাহর কাছে দোয়া করেন